ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বাল আলামিন, মেহেরবান মাওলা গো, 21 বছর আগে শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত করা এই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এলাকার ময় মুরব্বী যুব সমাজ সবাই মিলে উদযাপন করে আসতেছে। আল্লাহ এই মাহফিল দয়া করে কবুল করেন। মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছেন দয়া করে কবুল করেন আল্লাহ। বহুগুণে সওয়াব বাড়ায়া সোনার মদিনায় নূরের নবী জিন্দা নবীজির রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। তামাম সাহাবাই কারাম, শুহাদায়ে কারাম, আহলে বাইতুল হুজুর, শুহাদায়ে কারবালা, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার ইমামগণ, সমস্ত অলিয়া উলিয়া, গাউস কুতুব, নুজাবা, নুকাবা, খিয়ার আবদাল, হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি, হযরতে শাহ পরান শাহ মুস্তফা, সিফা সালার সৈয়দ নাসির উদ্দিন মাদানী, সমস্ত আউলিয়া কারাম, খাস করে শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির পবিত্র রূহে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ এই মুহূর্তে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো আল্লাহ। কবর জগতে মা জননী সাদের আব্বা জান কেমন আছে জানি না গো আল্লাহ। অনেক মুরব্বীরা মায়ের জন্যে বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ সকলের মা বাবার কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছেন সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। অনেকেই হাত তুলেছেন বিভিন্ন রোগে বেমারে আক্রান্ত হয়ে, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, দয়াল নবীজির খাতিরে সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, পাড়া প্রতিবেশী, এই এলাকার কবরস্থানে এলাকার ময় মুরব্বী, গ্রামবাসী, এলাকাবাসী, যারা পরিমাণ ঈমান নিয়েও যারা ওই কবর জগতে শুয়ে গেছে মালিক, দয়াল নবীজির খাতিরে কবরবাসীদের কবরের আযাব মাফ করো। দয়াল নবীজির খাতিরে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে, অনেকে মায়ের জন্যে, অনেকে বাবার জন্যে, অনেকে পরিবারের জন্যে, অনেকে নিজের জন্যে দোয়া চেয়েছে। আল্লাহ গো, যারা যেই নিয়তে দোয়া চেয়েছেন সকলের নিয়তগুলি আপনি পূর্ণ করেন। যার যে পেরেশানি আছে দয়া করে দূর করে দেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আপনি শিফায়ে আজলা কামেলা নসিব করেন আল্লাহ।
যে সকল যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল, এই জান্নাতের বাগান সাজাইছে, মাহফিলের উসিলায় তাদের দুনিয়া ও আখিরাত সাজায়া দাও আল্লাহ। দেশের বাহিরে প্রবাসীরা এই মাহফিলের জন্য অনেক সহযোগিতা করেছেন, দোয়া চেয়েছেন। আল্লাহ সকল প্রবাসীদের বালা মুসিবত দূর করো, কামাই রোজগারে বরকত দিও, প্রবাসীদের সকল পেরেশানিগুলি দূর করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যে যেখান থেকে যেই আশা করে আপনার কাছে হাত উঠাইছে, প্রত্যেকের দিলে নেক আশাগুলি আপনি কবুল করেন আল্লাহ। সকলের কামাই রোজগারে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ যারা লেখাপড়া করে মেধাশক্তি বাড়ায় দেন আল্লাহ। যুবক ভাইদের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ। আমার ডাইনে বামে অনেক মুরব্বী বাবারা হাত উঠাইছেন, আমাদের মুরব্বীদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়ায় দেন আল্লাহ। পর্দানিশীন মা বোনেরা যারা দোয়ায় শরীক হয়েছেন, সকল মা বোনের দিলের নেক বাসনাগুলি পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহর অলির জবানে ওসিয়ত করাই মাহফিল প্রতি বছর অতীব ধুমধামে নবীর মহব্বতে আয়োজন করার তৌফিক দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।